আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আপনাদের জন্য চল্লিশ পার্সেন্ট কম খরচে এই রামপুরা বনশ্রীর হাই সোসাইটি সিডি ব্লকের এক্সটেনশন এভিনিউ রোডের সাথে বিশ কাঠা ল্যান্ডের উপরে একুশশো স্কোয়ার ফিটের ফোর বেড ফোর বাথ সম্মিলিত land share কিনে ফ্ল্যাট তৈরি করার একটি নতুন প্রজেক্ট দেখাবো, যেই প্রজেক্ট থেকে খুবই অল্প টাকায় একটি land share কিনে ফ্ল্যাট তৈরি করে বিনিয়োগ করে কিভাবে লাভবান হবেন এবং এই প্রজেক্ট থেকে land share কত টাকা করে পড়বে এবং এই প্রজেক্টের কি কি সুবিধা রয়েছে, এছাড়াও এই প্রজেক্টটিতে কিভাবে আসতে হবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি দেখলে আপনিও উদ্বুদ্ধ হয়ে এখানে বিনিয়োগ করতে আপনিও মুখিয়ে পড়বেন, এই জন্য যে এই সকল প্রজেক্ট থেকে আপনি যখন ফ্ল্যাট বুঝে পাবেন তখন আসলে মূল হিসাবটা ঘুরে যাবে। এখন দেখবেন এই ফ্ল্যাটগুলো আপনি প্রায় দ্বিগুণ দামে সেল করতে পারছেন, আর সেই ফ্ল্যাটটি যদি হয় রামপুরার মতো এই হাই সোসাইটি এলাকাতে। এবং এই সকল প্রজেক্টে কিন্তু একবারে কিস্তির মাধ্যমে অল্প অল্প টাকা দিয়েও পাওয়া যায় বিধায় অনেকজনেই এই সকল প্রজেক্ট থেকে ফ্ল্যাটও ক্রয় করে থাকে। তো বুঝতে পারছেন আজকে আমরা এই প্রজেক্টটি নিয়ে আলোচনা করব। আজকে আমরা আমার বাড়ি আমার ঘর ডেভেলপার কোম্পানির লাক্সারিয়াস লাইফস্টাইল স্পেন্ড করার মতো একটি ফ্ল্যাটের প্রজেক্ট দেখাবো, যেই প্রজেক্টটির ডিজাইন বই আমার হাতেই রয়েছে। এই প্রজেক্টটির নাম দেওয়া হয়েছে রোজ গার্ডেন। তিনটি লিঙ্ক রোড পেয়ে যাবেন।
তো দর্শক, বর্তমানে আমরা আজকের প্লটের সামনে রয়েছি। দেখতে পাচ্ছেন তিনটি লিঙ্ক রোড সম্বলিত। এটা হচ্ছে একটি এভিনিউ রোড, পঁচিশ ফিটের একটি প্রশস্ত রাস্তা এবং তিনটি রোডের এই যে ডান পাশের এই রোড দিয়ে সোজা গেলে খিলগাঁও যেতে পারবেন। হ্যাঁ, আর যদি আপনারা এই যে বাম পাশের এদিক দিয়ে যান তাহলে বনশ্রী ই ব্লক হয়ে আপনারা কিন্তু বনশ্রী আইডিয়াল স্কুল যেতে পারবেন। আর এই রোড দিয়ে গেলে আপনারা বাংলাদেশ টেলিভিশন, রামপুরা, হাতিরঝিল যেতে পারবেন। তো বুঝতে পারছেন আজকের যে প্রজেক্টটি নির্মাণ হতে যাচ্ছে এই তিনটি রোডে হওয়ার কারণে আপনি যখন এই প্রজেক্ট থেকে একটি জমি শেয়ার কিনবেন, অর্থাৎ জমি শেয়ার কিনে ফ্ল্যাট বুঝে পাবেন, তখন কিন্তু আপনারা গাড়ি নিয়ে এই Dhaka সিটির খুব অল্প সময়েই যে কোনো জায়গায় যেতে পারবেন। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড ওই পর্যন্ত আজকের প্রজেক্টটির। দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে রোডটি। আমরা বর্তমানে আজকের প্রজেক্টের সামনে রয়েছি এবং আমরা একটু করে ভিতরে গিয়ে প্রজেক্টটি বুঝিয়ে দেব। তো এই হলো আজকের সেই প্রজেক্ট, এখান থেকে শুরু আজকের প্রজেক্টটি। আর এখানে জমির পরিমাণ বিশ কাঠা। এই বিশ কাঠা জমির উপরে পনেরো তলার একটি হাইরাইজের বিল্ডিং হবে। বিল্ডিংটির প্রতি তলায় সিক্স ইউনিট হবে আর প্রতি ইউনিট সাইজ একুশশো স্কোয়ার ফিট, অর্থাৎ এখানে land share সেল হচ্ছে একুশশো স্কোয়ার ফিটের। এই একুশশো স্কোয়ার ফিটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন four bed, four bath, three বারান্দা, ওয়ান কিচেন, ড্রয়িং, ডাইনিং। এবং এই বিল্ডিংটি হতে যাচ্ছে আধুনিক যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা সম্বলিত, মানে লাক্সারিয়াস যেই সকল প্রজেক্টগুলো করে থাকে সেরকম একটি প্রজেক্ট। আর এই প্রজেক্টের বিল্ডিংটির উপরে থাকবে রুফটপ গার্ডেন, থাকবে কমিউনিটি রুম।
এবং অসাধারণ কিন্তু আর্কিটেকচার সম্বলিত বিল্ডিংটি হতে যাচ্ছে। প্রজেক্টটির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে প্রজেক্টটির লোকেশনটি খুবই চমৎকার এবং প্রজেক্টের ফুল আশেপাশের ভিউটাও কিন্তু একেবারে খোলামেলা, যার ফলে এখানে যারা ফ্ল্যাটের মালিক হবেন তারা কিন্তু সবসময় আলো বাতাসটা পেয়ে যাবেন একেবারে খোলামেলা হওয়ার কারণে। দর্শক, আমার বাড়ি আমার ঘর ডেভেলপার কোম্পানির আজকের এই প্রজেক্টটি একেবারে তাদের নতুন প্রজেক্ট। এখানে জমির শেয়ার মাত্র সেল শুরু হয়েছে। যারা আগে আসবেন তারা কিন্তু দ্রুত ক্রয় করে আপনার চয়েসকৃত ফ্লোরে জমির শেয়ারটি ক্রয় করে আপনার একটি গর্বিত ফ্ল্যাটের মালিক হতে পারছেন। তো দর্শক, আপনাদের মনে আছে অবশ্যই এই ডেভেলপার কোম্পানির নন্দীপাড়ার যেই প্রজেক্টটি রয়েছিল দশতলার, সেটার জমি শেয়ার কিন্তু আমার বিজ্ঞাপনের পরে প্রায় শেষ হয়ে গিয়েছে এবং সেটাতে বর্তমানে তারা পাইলিং কাজ চলমান রেখেছে, দেখতেই পাচ্ছেন। এবং এটার পিছনে আরেকটি প্রজেক্ট তারা নিয়েছে, সেটার বিজ্ঞাপন আমাদের চ্যানেলে রিসেন্টলি আসতে যাচ্ছে। তো আজকের এই কোম্পানিটি কিন্তু আসলে একটু রিয়েলেবল কোম্পানি, কারণ তাদের আরও অসংখ্য প্রজেক্ট ইতিপূর্বে তারা হ্যান্ড ওভার করেছে, যেটা হাতির ঝিল ছিল, এখানে আফতাবনগর ছিল, নন্দীপাড়া ছিল, এছাড়া আরও অসংখ্য জায়গায় তাদের প্রজেক্ট ছিল।
এই প্রজেক্টের চার থেকে পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই কিন্তু আপনারা নাগরিকের যত হাই সোসাইটি সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। খুব কাছাকাছিতে রয়েছে বনশ্রী আইডিয়াল স্কুল, রয়েছে স্বপ্ন আড়ং আগুরা, এখানে অসংখ্য সুপার শপ রয়েছে। এছাড়াও আজকের এই প্রজেক্টের সাথেই কিন্তু চালডাল ডট কমের একটি ওয়্যার হাউস রয়েছে। বা প্রজেক্টটির আশেপাশে খুবই নামকরা কিছু ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আফতাবনগর, গুলশান এক, গুলশান দুই, হাতিরঝিল, বাংলাদেশ টেলিভিশন এবং এই পাশেই কিন্তু রয়েছে খিলগাঁও, তালতলা, মেরাদিয়া বাজার, অনেক নামকরা কিছু প্রতিষ্ঠান রয়েছে আজকের এই প্রজেক্টটির খুবই কাছে। রেডি ফ্ল্যাট কেনার অনেকজনেরই সামর্থ্য না থাকায় হতাশায় ভোগেন, কোথায় বিনিয়োগ করব, কোথায় থেকে একটি অল্প টাকায় ফ্ল্যাট পাবো, কিভাবে পাবো। আসলে তাদের জন্যই আজকের এই প্রজেক্টটি। বলে রাখা ভালো, আমরা কোনো মাস ব্যবসায়ী ডেভেলপার কোম্পানির শেয়ার প্রজেক্টগুলোর প্রচারণা করি না, এই জন্য যে গুলোতে একটু রিস্কি থাকে। যদি আপনি একটি নাম করা ডেভেলপার কোম্পানি থেকে জমি শেয়ার কিনতে পারেন, তখন কিন্তু আপনার বিনিয়োগটা খুব সিকিউর থাকে এবং একটি লাভবান হওয়ারও স্বপ্ন থাকে। বর্তমান পরিস্থিতিতে আপনি যদি আপনার ব্যাংকে জমানো টাকাটি কোনো ব্যবসায়ও বিনিয়োগ করতে চান, তাহলে কিন্তু লস হওয়ার একটি রিস্ক থাকে। কিন্তু এই সকল land share project থেকে আপনি যদি একটি land কিনে আস্তে আস্তে টাকা দিয়ে ফ্ল্যাট তৈরি করবেন, এরপর সেই ফ্ল্যাটটি যখন আপনি যখন বিক্রিও করে দিতে যাবেন, তখন প্রায় দ্বিগুণ দামে বিক্রি করতে পারবেন, অথবা আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি মাথা গোঁজার ঠাঁই হিসাবে একটি ফ্ল্যাট হবে। আজকের এই প্রজেক্টটির জমির শেয়ার মূল্য মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা, দুই লক্ষ টাকা বুকিং দিয়ে। তো এই প্রজেক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা তাদের অফিসে ভিজিট করতে পারেন। তাদের অফিস অ্যাড্রেস খিলগাঁও জোরপুকুর মাঠের অপোজিটে আমার বাড়ি আমার ঘর ডেভেলপার কোম্পানির বিশাল বড় একটি সাইনবোর্ড রয়েছে। এই প্রজেক্টটি ছাড়াও আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্রজেক্ট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com.